এতৎ সচন্দনা তুলসীপত্রং নমো বহুরূপায়া বিষ্ণবে পরম ব্রহ্ম পরমাত্মনে নারায়ণ স্বাহা। এই মন্ত্রটির সঙ্গে বৈষ্ণব জগতের সকলেই কম বেশি পরিচিত লাভ করেছেন। কারণ কি, এই মন্ত্রটি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তুলসীপত্র নিবেদন করার মন্ত্র এবং এই মন্ত্র যখন আপনি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তুলসীপত্র নিবেদন করবেন তখন এই মন্ত্রের উচ্চারণ করবেন। অনেক ভক্তের ডিমান্ড ছিল, প্রভু আপনি ভগবানকে তুলসীপত্র নিবেদন করার সময় যেই মন্ত্র উচ্চারণ করতে হয় বা যেই মন্ত্র জপ করতে হয় আপনি আমাদেরকে সেই মন্ত্র প্রদান করুন। তো আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আজকে এই মন্ত্রটি প্রদান করলাম। এই মন্ত্রের বিশেষ কিছু নিয়ম রয়েছে এবং বিশেষ কিছু নিয়ম অনুযায়ী এই মন্ত্রগুলি জপ করা উচিত। চলুন তবে জেনে নিই কীভাবে এই মন্ত্র জপ করব এবং কীভাবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর শ্রীচরণে আমরা তুলসীপত্র বা পুষ্প নিবেদন করব। আমরা যখন কাউকে কোনো কিছু দিই তখন তার নাম উৎসর্গ করে বা তার নামকে মেনশন করেই কোনো কিছু নিবেদন করে থাকি। তো সেক্ষেত্রে যখন আমরা ভগবানকে পুষ্প এবং তুলসী নিবেদন করব তখন ভগবানের পুষ্পদান এবং তুলসীদান মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করব। ভিডিওটি শুরুতেই আমরা ভগবানকে তুলসী প্রদান করার মন্ত্রটি জেনে নিয়েছি। এবার আমরা জেনে নেব কিভাবে ভগবানকে তুলসী পত্র নিবেদন করব। ভগবানের শ্রীচরণে আমাদেরকে যুগল তুলসী নিবেদন করতে হবে। কিভাবে? দুটো তুলসী পত্র নিতে হবে এবং প্রথমে একটি তুলসী পত্রের মধ্যে চন্দন লেপন করতে হবে এবং আরও অপর একটি তুলসী পত্রের মধ্যেও সেম একই প্রসেসে চন্দন লেপন করতে হবে। তারপর দুটো তুলসী পত্রকে একত্রে নিয়ে জোড়া করে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর শ্রীচরণে আমাদেরকে তুলসীপত্র নিবেদন করতে হবে। সেই বোটা দুটোকে একইভাবে রাখতে হবে, অর্থাৎ যেদিকে তুলসীর নিচের দিক সেদিকে তুলসীর নিচ ভাগ রাখতে হবে এবং যেদিকে তুলসীর বোটার দিক সেটি রাখতে হবে ওপরের দিকে। এই প্রসেসেই আমাদেরকে তুলসী পত্রের নিবেদন করতে হবে। এবং পুষ্প নিবেদন কিভাবে করব আমরা? যুগল পুষ্প নিবেদন করতে হবে। যেরূপে আমরা যুগল তুলসী নিবেদন করলাম ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের চরণে, ঠিক একই প্রসেস একই নিয়ম অনুযায়ী আমাদেরকে যুগল পুষ্প নিবেদন করতে হবে। ঠিক যেমন তুলসী নিবেদনের মন্ত্র রয়েছে, সেই সঙ্গে রয়েছে পুষ্প নিবেদনের মন্ত্র। কি সেই পুষ্প নিবেদনের মন্ত্র, চলুন তবে জেনে নিই। এ তৎসচন্দন গন্ধপুষ্পে নম বহুরূপায়া বিষ্ণবে পরম ব্রহ্ম পরমাত্মানে নারায়ণ স্বাহা। যেভাবে তুলসীর সঙ্গে চন্দন লেপন করা হয়েছে ঠিক একইভাবে আমাদেরকে পুষ্প চন্দন লেপন করে তবে নিবেদন করতে হবে। এখন এর মধ্যে প্রশ্ন রয়েছে, প্রভু তুলসী আগে নিবেদন করব নাকি পুষ্প আগে নিবেদন করব? এটি সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত চয়েস।
আপনি আপনার ইচ্ছে মতন নিবেদন করতে পারেন, কিন্তু আমি আমার শালিগ্রাম মহারাজকে আগে তুলসী পত্র নিবেদন করি, তারপর পুষ্প নিবেদন করি। কিছু ক্ষেত্রে এমন হয় যে আমি আগে পুষ্প নিবেদন করি এবং তারপর তুলসী নিবেদন করি, কিন্তু যেই দুটো তুলসী সবথেকে ইম্পর্টেন্ট, যেই দুটো তুলসী সবথেকে বেশি প্রয়োজন, বুকে পিঠে রাখা সবথেকে বেশি দরকার, সেই দুটো তুলসী মাস্ট আগেই দিতে হবে এবং তারপর আপনি পুষ্প নিবেদন করলে করুন, না ইচ্ছে করলে না নিবেদন করুন। শালিগ্রাম মহারাজকে তুলসী নিবেদন করা বাঞ্ছনীয়। শাস্ত্র আমাদেরকে বলছে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অর্থাৎ শালিগ্রাম মহারাজের বুকে এবং পিঠে দুটি দুটি করে চারটি তুলসী প্রদান করা বাঞ্ছনীয়। এবং এরপর যদি আপনি চান আপনি এর অতিরিক্ত তুলসীপত্র অবশ্যই নিবেদন করতে পারেন, সেটি আপনার ইচ্ছার ওপর নির্ভর করছে। যখন আপনি তুলসীপত্র ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে নিবেদন করবেন, তারপর অবশ্যই কিন্তু পঞ্চপত্র থেকে জল নিয়ে হাত ধুয়ে হাত শুদ্ধ করে তারপর আবার দুটি পুষ্প নিয়ে, গন্ধপুষ্প নিয়ে তারপর চন্দন লেপন করে ওই দুটো তুলসীপত্র ওপর অর্থাৎ ভগবানের শ্রীচরণে দুটো পুষ্প নিবেদন করবেন। এটাই হচ্ছে প্রসেস। এই প্রসেসেই ভগবানের পুষ্প এবং তুলসী নিবেদন করা উচিত। তুলসী নিবেদনের ক্ষেত্রে তেমন কোনো অপরাধ নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতন তুলসী এবং পুষ্প নিবেদন করতে পারেন, কিন্তু অবশ্যই মন্ত্র উচ্চারণ করবেন, কারণ মন্ত্র উচ্চারণের অনেক শক্তি, অনেক পাওয়ার। সেক্ষেত্রে যখন আপনি মন্ত্র উচ্চারণ করছেন, মন্ত্র উচ্চারণ করে ভগবানকে পুষ্প এবং তুলসী নিবেদন করছেন, তখন ভগবান অবশ্যই সাদরে সেটিকে গ্রহণ করছেন। যখন খুব সহজেই একটি মন্ত্রের দ্বারা তুলসী এবং পুষ্প নিবেদন করলে ভগবান গ্রহণ করেন, তবে আমরা নিত্যদিন ভগবানের মন্ত্র জপ করে তুলসী এবং পুষ্প নিবেদন করতেই পারি। এবং কিভাবে তুলসী দেবীকে স্নান করাতে হয়, তুলসী দেবীকে কিভাবে জল নিবেদন করতে হয়, কোন মন্ত্র জপ করলে তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হন, এই সমস্ত বিষয় নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে। যারা জানতে চান তারা অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন, আমি পাশে ভিডিওটিকে মেনশন করে দিচ্ছি। তবে আজকের পর থেকে যখন ভগবানকে তুলসীপত্র নিবেদন করবেন তখন অবশ্যই নিবেদন মন্ত্র উচ্চারণ করবেন এবং যখন পুষ্প নিবেদন করবেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তখন অবশ্যই পুষ্প নিবেদন মন্ত্র উচ্চারণ করবেন। এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তত্ত্ব পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।